আসসালামু আলাইকুম, আমার নাম মাইশা। আমি ভিডিওর সামনে আইছি, অনেক কষ্ট করে আইছি ভাই। গেলের বাপ মা নাই, ফুফি আছে, ফুফির এইখানে থাকি। আমরা দুই ভাই বোন, ভাই একটা ছোট, মাদ্রাসা পড়ালেখা করে। এখন ভিডিওর সামনে আইছি, যদি কোনো ভালো একটা মনের মানুষ পাই, যাতে তাকে আমি জীবনসঙ্গী করতে পারি, সারা জীবন সে আমার দায়িত্ব নিতে পারে, তার জন্য আমি ভিডিওর সামনে আইছি। কোনো ভাই যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নিতে পারে, তার জন্য আমি আইছি ভালো একটা মনের মানুষের জন্য। কারণ গেলের বাবা মা নাই তো, অনেক কষ্ট করে থাকতে হয়। কোনো ভাই যদি হেল্প সহযোগিতা করে, মনে করো পাশে থাকে, দায়িত্ব নেয়, তাহলে আমি তাকে বিয়ে করতে পারবো। সে যদি আমাকে বিয়ে করে, সারা জীবনের জন্য সে আমার দায়িত্ব নেয়, তাহলে আমি তার পাশে থাকবো, সেও আমার পাশে থাকবে। যে আমার সাথে কথা বলবে ভাই, এমন কোনো মানুষ ফোন দিও না যে শুধু শুধু বিরক্ত করো। যে পাশে থাকার ইচ্ছা থাকে, দায়িত্ব নেওয়ার ইচ্ছা থাকে, তাইলে সে আমারে ফোন দিও। আর যদি আলতু ফালতু লোক হয়, তাইলে আমারে ফোন দিও না ভাই। কারণ আমরা গরিব মানুষ তো, অনেক কষ্ট করে ভিডিওর সামনে আইছি। মনই হোক, তার যদি মন ভালো হয়, তাইলে আমার কোনো জিনিসের সমস্যা নেই। কারণ তারে ভালো হইতে হইব, তার মন ভালো হইতে হইব, কারণ সারা জীবন সে যাতে আমার পাশে থাকে, সেই রকম লোকের জন্যই আমি ভিডিওর সামনে আইছি। মনে করো তার বয়স যাবে, যেমনই হোক, তার মনটা ভালো থাকলেই হইব। বয়সে আমার আসে যায় না, কিন্তু তার মন ভালো থাকলেই সব ভালো হয়। কারণ বাবা মা নাই, আর মেয়ে হয়ে যখন জন্ম হয়েছি, তখন তো বিয়া শাদি করতেই হইব। সে যেমনই হোক, আমার কোনো কিছু নেই ভাই, গেলের বাপ মা নাই। কারণ জানো, আমরা গরিব মানুষ, অনেক কষ্ট করে ভিডিওর সামনে আইছি। সে যেমনই হোক, আমার কোনো ই নাই, শুধু তার মন ভালো হইলেই সে যাতে আমার সারা জীবন পাশে থাকে, তার জন্য আমি ভিডিওর সামনে আইছি। আর যদি কেউ আমার সাথে ভিডিও ফোনে কথা বলতে চায়, তার কারণ আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, কোনো ভাই যদি এই যে ফোনটা ঠিক করে দিতে পারে, তাইলে আমি ভিডিও ফোনে কথা বলবো। আর যদি নাম্বারে কথা বলতে চায়, আমি নাম্বারও দিয়া দিতেছি। আমার ছোটো ফোন আছে, আমি ছোটো ফোনে নাম্বার দিয়া দিতেছি, আমি ওই নাম্বারেই কথা বলবো। আর যদি ভিডিও ফোনে কথা বলতে চায়, তাহলে আমার ফোনটা ঠিক করে দিলে আমি ভিডিও ফোনে কথা বলবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।